আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Al Ayuni company Al Ayuni কোম্পানির দ্বিতীয় ধাপের অফিস সিলেকশন আগামী বিশ তারিখে সমাপ্ত হয়ে যাবে। আপনারা যারা ইতিমধ্যে দ্বিতীয় ধাপের নতুন কোটায় অফিস সিলেকশন দিয়েছেন, আমাদের কাছে বই জমা করেছেন, খুব শীঘ্রই আপনাদেরকে ফাইনাল ইন্টারভিউর জন্য আমরা কল করবো ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত আপনারা যারা অফিস সিলেকশন দেন নাই, আপনারা খুব দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে যাবেন। আমাদের কাছে আর অল্প কয়েকটা কোটা আছে, আপনারা দ্রুত আমাদের অফিসে এসে আপনার কোটা নিশ্চিত করবেন। আপনারা যারা আল আয়ুনি কোম্পানিতে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হয়ে আল আয়ুনি কোম্পানি যেতে চান, আপনারা দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। আল আয়ুনি কোম্পানিতে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন, সেটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার হিসাবে যেতে পারবেন। সেখানে আপনি পাবেন এক হাজার রিয়াল বেসিক স্যালারি, তিনশো রিয়াল খাবারের জন্য, টোটাল তেরোশো রিয়াল আপনি স্যালারি পাবেন, সেটা আট ঘন্টা ডিউটির জন্য। এত হিউজ পরিমাণ স্যালারি কনস্ট্রাকশন কোনো কোম্পানি আপনাকে দিবে না। খুব ভালো মানের কোম্পানি এবং খুবই ভালো মানের স্যালারি। আট ঘন্টা পরে কিন্তু আপনি ওভার টাইম করতে পারবেন। ওভার টাইম করে কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা টাকা আর্ন করতে পারবেন। হিউজ পরিমাণ টাকা কিন্তু আপনার আর্ন হয়ে যাবে। এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ আপনার জন্য। দ্বিতীয় ধাপে যেহেতু নতুন কোটা আসছে, সেক্ষেত্রে আপনারা যারা আগের কোটাগুলোতে আপনারা আসতে পারেন নাই কিংবা কোনো কারণবশত আপনারা দিতে পারেন নাই ইন্টারভিউ, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় কোটাতে কিন্তু আপনি খুব ইজিলি ভাবে আপনি কিন্তু এসে ইন্টারভিউতে দাঁড়াতে পারেন। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাকে সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার মানুষের থাকতে হবে। উচ্চতার দিক দিয়ে অবশ্যই আপনাকে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। পাঁচ ফুট চার ইঞ্চি আপনাকে হতে হবে। বয়সের দিক দিয়ে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আপনাকে হতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশ এবং পাঁচ ফুট চার ইঞ্চি আপনারা যারা থাকবেন, আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসে আপনাকে অফিস সিলেকশন দিয়ে দেন ফাইনাল ইন্টারভিউর জন্য আপনাকে কনফার্ম করে যেতে হবে। আপনাকে কনফার্ম করে যেতে হবে। এবং কোম্পানির পক্ষ থেকে কিন্তু আপনার যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, কোম্পানির পক্ষ থেকে বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স যা কিছু আছে কোম্পানির পক্ষ থেকে আপনি পাবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না। খুব ভালো মানের কোম্পানি, খুবই বড় কোম্পানি। যেহেতু ইতিমধ্যে আমরা অনেক লোক পাঠিয়েছি, আলহামদুলিল্লাহ তাদের ফিডব্যাকও ভালো। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দ্বিতীয়বার আবার কাজটা হাতে নিয়েছি, সেটা আপনাদের জন্য। আপনারা যারা সরাসরি আল আইনি কোম্পানিতে যেতে আগ্রহী যেতে চান, আপনাদেরকে অবশ্যই অফিস সিলেকশন আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অফিস সিলেকশন দিতে হবে। অফিস সিলেকশন দিয়ে কিন্তু আপনাকে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। অবশ্যই অফিস সিলেকশন আপনাকে দিতে হবে। তো আপনারা যারা সরাসরি আল আইনি কোম্পানিতে যেতে আগ্রহী যেতে চান, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। অফিসে এসে অফিস সিলেকশনের মাধ্যমে ফাইনাল ইন্টারভিউ আপনার কোটা নিশ্চিত করবেন। আপনারা যারা সরাসরি আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।